আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদরের রাতে কি কি আমল করতেন সেই বিষয় নিয়ে আমি আজকে আপনার সম্মুখে হাজির হয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদরের রাত পাঁচটা আমল বেশি বেশি করিয়া করতেন। তার মধ্যে থেকে এক নম্বর হয়েছে, তিনি সারা রাত ইবাদত করতেন এবং তিনার পরিবারকে ঘুম থেকে উঠাইয়া দিতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বছরের অন্য অন্য রাতে সারা বছর এশার নামাজ পড়িয়া ঘুমাইতেন আর রাতের তৃতীয় অংশ উঠিয়া যাইতেন, কিন্তু ঘুমাইতেন। এশার নামাজ পড়িয়া শুয়ে যেতেন, ঘুমাই যেতেন, আর রাতের তৃতীয় অংশ উঠিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? তাহাজ্জুদ নামাজ পড়তেন, আল্লাহর হুকুম হাকাম পালন করতেন। রমজান মাসের শেষ দশকের যখন লাইলাতুল কদর আসে, এই লাইলাতুল কদরে হাদিসের মধ্যে আসছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, ইদা জাআল আশরাল আওয়াখিরু আহইয়াল লাইলা আইকাযা আহলা ওয়া জাদ্দা ওয়া শাদ্দাল মিজারা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রমজান মাসের শেষ দশক যখন আসতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রাত জাগে ইবাদত করতেন এবং পরিবার দর্শককে জাগিয়া তুলতেন, স্ত্রীগণকে ঘুমাইতে দিতেন না। খুবই মজবুতভাবে কোমরে গামছা বান্ধিয়া, রঙ্গি বান্ধিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, শবে কদরাত ইবাদত করতেন। জাদ্দা ওয়াসাদ্দাল মিজারা। যদি কোনো মানুষ কোনো কাম করে, কাম করার পর যেরকম কোমরের মধ্যে রঙ্গি বান্ধিয়া মজবুত করে বান্ধিয়া কাম করে যাতে রঙ্গি খুলে না যায়, পুরা মজবুত করে বাঁধে, একাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শবে কদর রাত্রে অত ইবাদত করতেন, অত ইবাদত করতেন, নামাজের এহতেমাম করতেন যে অন্য কোনো রাত্রে এরকম এরকমভাবে ইবাদত করছেন না। মাহতারাম সামিন ইকরাম, তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই মজবুত করিয়া শবে কদর রাতে কি করতেন? ইবাদত করতেন। দুই নম্বর রয়েছে এতেকাফ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের শেষ দশকে এতেকাফ করতেন। সহিহ বুখারীর হাদিস আঠারোশো নিরানব্বই নম্বর হাদিস, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমজান হাত্তা তাওয়াফাহুল্লাহ।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াতাকিফুল আশরাল আওয়াখিরা মিন রমজান, রমজান মাসের শেষ দশকে মৃত্যু লইকে ইতিকাফ করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মৃত্যু হওয়ার পর, বিশ্বনবী ইন্তেকাল হওয়ার পর, সুম্মা তাকাফা আজওয়াজুহুম মিন বাদি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু হওয়ার পর তিনার বিবিগণে ইতিকাফ করতেন। আরেক রিওয়ায়াতের মধ্যে আছে ইতাকাফু কুল্লা রমজান আশরাতা আইয়ামিন, প্রতি রমজানের শেষ দশ দিন, প্রতি রমজানের শেষ দশ দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, ইতিকাফ করতেন। কিন্তু যে বছর ইন্তেকাল করবেন, ইন্তেকাল করার বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন বিশ দিন করেছেন ইতিকাফ করেছেন। তিন নম্বর হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালাম কে কোরআন একে অন্যকে শোনাইতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর জিবরাইল আলাইহিস সালাম একে অন্যকে কোরআন শোনাইতেন। অর্থাৎ সারা বছর যেটা নাজিল হতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, সেটা একে অন্যকে শোনাইতেন। সহিহ বুখারীর হাদিস, কানা জিবরিলু ইয়ালকাহু ফি কুল্লি লাইলাতিন মিন রমজান ফায়ুদারিসুহুল কুরআন। রমজানের প্রতি রাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ের সাক্ষাৎ করতেন। রমজানের প্রতি রাতে জিবরাইল আলাইহিস সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ করতেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে কোরআন শোনাইতেন আর জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন শোনাইতেন। সহিহ মুসলিমের মধ্যে আছে আন্না জিবরিল কানা ইউআরিদুল কুরআনা কুল্লা আমিন মাররা, প্রত্যেক বছর রমজানে একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন শোনাইছেন। যে বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনছেন এবং শোনাইছেন, যে বছর নবী করিম সাল্লাম ইন্তেকাল করবেন সে বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইবার কোরআন শুনছেন এবং শোনাইছেন। আমরা যাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকমভাবে শেষ দশকে প্রত্যেক রাত কোরআন তেলাওয়াত করেছেন, তসবিহ তাহলিল বহন করেছেন, আমরা তো কি করতাম? কোরআন তেলাওয়াত করতাম, আল্লাহ তাআলার বাণী আমরা তেলাওয়াত করতাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি আমরা এই তরিকা যদি আমরা আদায় করি, তাহলে নিশ্চয়ই মাহতারাম সামনে একরাম একদিন আমাদের হাসর নশর বিশ্ব নবীর সাথে হবে। যে ব্যক্তি নাকি নবীকে মোহাব্বত করে, নবীর কে মোহাব্বত করে, সেই ব্যক্তি একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকবে। বিশ্বনবী বলেছেন মানা হাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, আমি যা কিছু করেছি দুনিয়ার মধ্যে সেটা যদি কোনো মানুষে করে, সেই ব্যক্তি আমাকে মোহাব্বত করেছে। আমার তরিকাকে আদায় করা মানে কি? আমাকে মোহাব্বত করা। আর সেই ব্যক্তি কাল কিয়ামতের দিন কইছে জান্নাতের মধ্যে আমার সাথে থাকবে। মাহতারাম সামিন ইকরাম, চার নম্বর রয়েছে কিয়ামুল লাইল করা, অর্থাৎ শবে কদরের রাত ইবাদত করা। সহিহ বুখারীর হাদিস আঠারোশো সাতাশি নম্বর হাদিস, মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, মান কামা লাইলাতুল কদর ঈমান ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি নাকি লাইলাতুল কদর রাত, শবে কদর রাত ঈমান আর সওয়াবের নিয়তে নামাজ আদায় করবেন, গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, ওই ব্যক্তির যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদর রাত, শবে কদর রাত অত লম্বা সিজদা করতেন, অত লম্বা লম্বা রুকু করতেন, কিয়ামুল লাইল করতেন লম্বা লম্বা। যখন আয়েশাকে বর্ণনা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে যখন জিজ্ঞাসা করা হতো যে বিশ্ব নবীর রুকু কেমন ছিল, সিজদা কেমন ছিল, কিয়ামুল লাইল কেমন ছিল, তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলতেন, ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়ালা ওয়া তুলিহিন্না, ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, তোমরা আমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুকু কেমন ছিল, বিশ্ব নবী সিজদা কেমন ছিল, কিয়ামুল লাইল কেমন ছিল, কত সময় দাঁড়ায় ছিল, সেটা আমাকে তোমরা আমার জিজ্ঞাসা করিও না, সেটা আমি বলতে পারবো না। অত লম্বা লম্বা সিজদা করতেন, অত লম্বা লম্বা কিয়াম করতেন, অত লম্বা লম্বা রুকু করতেন। মাহতাম সামিন ইকরাম, আমরাও সবাই চেষ্টা করব যে ওই রাত্রে, শবে কদর রাত্রে যে এরকমভাবে লম্বা লম্বা সিজদা করার জন্য আমরা চেষ্টা করব, লম্বা লম্বা আমরা রুকু করার জন্য চেষ্টা করব। ওই রাত্রে মাহতারাম সামিন ইকরাম আমরা যে কিয়ামুল লাইল বহুত সময় দাঁড়াইয়া আমরা নামাজ পড়ার চেষ্টা করব। যদি কোনো মানুষ এত সূরা না জানে, মাত্র দুইটা সূরা জানে, আপনি প্রত্যেক রেখাতের মধ্যে দুই দুই রেখাত করে আপনি নামাজ পড়বেন, আর প্রত্যেক রেখাতের মধ্যে মাহতারাম সামিন ইকরাম আপনি কি করবেন, প্রথম রেখাতে দুই সূরা পড়বেন, বারবার পড়বেন, দ্বিতীয় রেখাতে আপনি বারবার দুই সূরা পড়বেন। আর যদি কোনো মানুষ লম্বা লম্বা সূরা জানে, সূরা মুজাম্মিল জানে, সূরা ইয়াসিন জানে, তা আপনি এক রেখাতের মধ্যে কমসে কম সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। মাহতারাম সামিন ইকরাম, পাঁচ নম্বর আমল ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শবে কদর রাতে। পাঁচ নম্বর আমল কি ছিল? পাঁচ নম্বর আমল ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করে দোয়া করতেন। সুনান তিরমিজি তিন হাজার পাঁচশো একত্রিশ নম্বর হাদিস, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীকে প্রশ্ন করল, বিশ্ব নবী, আখির নবী তাজদারুল্লাহ মুহাম্মদ মুহাম্মদ মুস্তাফা সাইয়্যিদুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকে যদি আমি শবে কদর রাত পাওয়া যাই তা আমি কি করব, কি দোয়া করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যদি আজকে শবে কদর রাত পায় দাও, তুমি এই দোয়া বেশি করে বেশি করে তোমরা তুমি পড়বা। দোয়া হয়েছে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আমরা সবাই এই দোয়া পড়ব নামাজ শেষ করার পর, বা আমরা নামাজের মাঝে মাঝে হোক, বা শবে কদর রাত্রে আমরা যে কোনো টাইমে হোক, আমরা কী করবো, এই দোয়া আমরা বেশি করে পড়বো। কিসের জন্য? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পড়তেন আর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে এই দোয়া শিখাইছেন। দোয়াটা হয়েছে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়া আমরা বেশি করে পড়ব। তার অর্থ হয়েছে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমা করিয়া পছন্দ করেন, ভালোবাসেন, ফাআফু আন্নি, আমাকে আপনি ক্ষমা করে দেন। এই দোয়া আমরা বেশি বেশি করি আমরা পাঠ করব শবে কদর রাত্রে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই পাঁচটি আমল করা, যে আমল নাকি বিশ্বনবী করছিল, এই বিশ্বনবীর আমল আমাদেরকেও করবার জন্য তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।